খতমে নবুয়তের এই সিংহাসন একমাত্র আখেরি পয়গম্বরের জন্য নির্ধারিত। এই খতমে নবুয়তের সিংহাসনে অন্য কোন ভণ্ড নবী, প্রতারক নবী বসার কোনো অধিকার নাই। সুতরাং প্রত্যেক মুসলমানের জন্য ইমানি দায়িত্ব হলো, ইমানি কর্তব্য হলো এই খতমে নবুয়তের সিংহাসনকে হেফাজত করা। এজন্য হে নবীর দুশমনেরা, হে নবীর দুশমনেরা, আমাদের ইমানি স্পষ্ট পয়গাম শুনে নাও। এই খতমে নবুয়তের সিংহাসনকে যদি আমাদেরকে হেফাজত করার জন্য কোন কুলাঙ্গার যদি আমার নবীর বিরুদ্ধাচরণ করে, কোন কুলাঙ্গার যদি এই খতমে নবুয়তের সিংহাসন নিয়ে চিনিমিনি খেলে, এই খতমে নবুয়তের সিংহাসনকে নিজে দখল করবার চেষ্টা করে, তার বিরুদ্ধে 175 কোটি মুসলমানের সাথে তার যুদ্ধের ঘোষণা করা হলো, যুদ্ধের ঘোষণা করা হলো। এই খতমে নবুয়তকে হেফাজত করার জন্য আমাদের সাহাবায়ে কেরাম রক্ত দিয়েছেন। এই খতমে নবুয়তকে হেফাজতের জন্য তাবেঈনরা রক্ত দিয়েছেন, তাবে তাবেঈনরা রক্ত দিয়েছেন, সালাউদ্দিন আইয়ুবী রক্ত দিয়েছেন, আরতুগ্রুল গাজী রক্ত দিয়েছেন। পর্যায়ক্রমে শত বছর পার হয়েছে, যত শত্রু এসেছে, যত কুলাঙ্গার এসেছে, তাদের বিরুদ্ধে আমাদের আকাবির ও আসলাফ রক্ত দিয়েছেন। যদি এই শতাব্দীতেও এসে আমাদেরকে আবার রক্ত দিতে হয়, আমরা রক্ত দেব। আমাদের জীবন দিতে হয়, আমরা জীবন দিয়ে এই খতমে নবুয়তের সিংহাসনকে হেফাজত করেই ছাড়বো ইনশাআল্লাহ। হ্যাঁ মুসলমান, ভয় পেও না, মুষ্টিবদ্ধ হও, হাতের মুঠা এক করো, দেখবে শক্তি আসবে, ইমানি শক্তি। যে শক্তি পেয়েছিলেন হযরতে ওমর, যে শক্তি পেয়েছিলেন হযরতে, ভয় পেও না, তোমার সামনে আছে বিজয়, আসবেই বিজয়, আসবেই বিজয়। খতমে নবুয়তের হেফাজতের জন্য উলামায়ে কেরাম ডাক দিয়েছেন আগামী শনিবারে, আগামী শনিবারে এই খতমে নবুয়তের হেফাজতের জন্য রক্ত দিতে, এই খতমে নবুয়তকে হেফাজতের জন্য জীবন দিতে সোহরাওয়ার্দী উদ্যানে কারা কারা যেতে প্রস্তুত আছে? কারা কারা যেতে প্রস্তুত আছে?